নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি শক্তির এক ধাক্কা অনুভব করতে পারেন। এটি ব্যবহার করুন এমন কাজগুলি সম্পন্ন করতে যা কিছু সময় ধরে ঝুলছে। সময়সীমা নির্ধারিত কোনো কাজ আপনার সম্পদপূর্ণ আচরণকে চাপের মধ্যেও তুলে ধরতে পারে। এই সময়ে আপনার ক্যারিয়ার এবং আর্থিক বিষয়ে গুরুত্বপূর্ণ বৃদ্ধি আসবে। কর্মক্ষেত্রে কোনো দীর্ঘমেয়াদী সমস্যার ক্ষেত্রে আপনি নতুন দৃষ্টিভঙ্গি পেতে পারেন, যা নতুন সমাধানের পথ খুলবে। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং অন্যদের প্রভাবিত করার সুযোগ পাবেন। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগগুলি পর্যালোচনা করার এবং সেগুলি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্য কিনা তা নিশ্চিত করার জন্য একটি ভালো সময়। প্রিয়জনদের সাথে সম্পর্ক পূর্ণ হবে, তবে নিজের প্রতি অতিরিক্ত প্রতিশ্রুতি না দেওয়ার প্রতি মনোযোগ দিন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি প্রিয়জনদের জন্য আবেগগত সমর্থন প্রদান করতে দেখতে পাবেন।
ভবিষ্যতের জন্য একটি ভাগ করা দৃষ্টি আপনার সম্পর্ককে মজবুত করবে। পরিবারের সদস্যরা যখন তাদের উদ্বেগ ন্যায়সঙ্গতভাবে সামলাতে দেখেন, আপনার উপর আস্থা বাড়ে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত বার্নআউট এড়াতে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। অল্প সময়ের বিরতি নিয়ে স্ট্রেচিং বা হাঁটাহাঁটি করুন, যা আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি করবে। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার অন্তর্নিহিত শান্তির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। আজকের শক্তি কিছু হালকা অসুবিধা আনতে পারে। শান্ত থাকার উপর মনোযোগ দিন এবং আপনার চাপ পরিচালনা করতে গভীর শ্বাস কৌশল অনুশীলন করুন। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। শিক্ষা প্রচেষ্টা নিবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। আপনার একাডেমিক যাত্রা চ্যালেঞ্জে পূর্ণ হবে, তবে আপনার সংকল্প আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আজ অর্থপূর্ণ কথোপকথন আশা করুন। অন্যদের সাথে সংযোগ করুন এবং খোলামেলা আপনার চিন্তাভাবনা শেয়ার করুন। সতর্ক সঞ্চয় কৌশল বাজারের অস্থিরতার সময় নিরাপত্তা নিশ্চিত করে। ক্যারিয়ার অগ্রগতি সম্ভব, তবে সম্পর্ক এবং পার্টনারশিপের জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। আপনাকে একটি মর্যাদাপূর্ণ সংস্থায় যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। আজ আপনার পেশায় সাফল্য আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আজ আপনার আর্থিক পরিস্থিতি কিছু পরিবর্তনের সম্মুখীন হতে পারে। স্থিতিশীলতার জন্য প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করা গুরুত্বপূর্ণ। প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি শান্তি এবং স্বাচ্ছন্দ্যের অনুভূতি পেতে পারেন। বাহ্যিক চাপগুলি আপনার বৈবাহিক শক্তিকে পরীক্ষা করতে পারে। একসাথে থাকুন, বিরোধের সময় শান্ত স্বর পরিবারে ইতিবাচক প্রতিক্রিয়া আনে। আপনার কাছের সম্পর্কগুলিকে লালন করুন, কারণ আপনার বন্ধুরা মূল্যবান পরামর্শ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনি আরও শক্তিশালী অনুভব করতে পারেন এবং শারীরিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করতে আগ্রহী হতে পারেন। স্বাস্থ্য চাপের কারণে প্রভাবিত হতে পারে। বিশ্রামের উপর মনোযোগ দেওয়া প্রয়োজন।
অধ্যান্তিকভাবে আপনি আপনার অন্তর্দৃষ্টির সঙ্গে একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন এবং একাকিত্বে শান্তি খুঁজে পেতে পারেন। বাস্তবসম্মত লক্ষ্য স্থির করে ও নিয়মিত বিরতি নিয়ে চাপ নিয়ন্ত্রণে রাখুন। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। আপনি তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পরিপূর্ণ জ্ঞান এবং দক্ষতা প্রদর্শন করবেন। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। ব্যবসায়ী কর্মচারীদের নিয়ে বিবাদ বাঁধতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়াই উপকার পাবেন। যানবাহনে ওঠানামায় বিপদের আশঙ্কা রয়েছে। মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। বাড়িতে কিছু চুরি যেতে পারে। মনে কোনো উচ্চাশা থাকলে তা আজ প্রকাশ না করাই ভালো হবে। মামলা মকদ্দমার জন্য খরচ বাড়তে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুলিশদের জন্য দিনটি অনুকূল। স্বামীর সঙ্গে বিবাদ হতে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে বাষট্টি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।